অপারেশনের পরই দৃষ্টি ফিরতেই চোখের সামনে মাকে দেখে মা বলে কাছে টেনে নিল রূপা, যেটা দেখে তো চমকে গেল দীপা নিজেও, বিশেষ করে সাক্ষ্য স্যার। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার নতুন প্রোমোতে এমনটাই দেখা যাচ্ছে। মনে এক নতুন স্বপ্ন নিয়ে দীপা এই প্রতিযোগিতায় নাম লিখিয়েছিল যে দীপা এই ফুড কম্পিটিশনটা জিতবে আর জয়ীর চোখের অপারেশনটাও খুব সাকসেসভাবে করবে। যে কাজটা জয়ীর বাবা করতে পারছে না, ব্যর্থ হয়ে গেছে, সেটা দীপা নিজেই করবে। সারা জীবন দীপা সবার জীবনের যেন আলো নিভিয়ে দিয়েছে, এবার কারোর জীবনের আলো ফিরিয়ে আনবে। কিন্তু তার মধ্যেই অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে যায়, যার কারণে দীপা জেলেও যায়। কিন্তু দিন শেষে আবারও দীপা যখনই জেল থেকে ছাড়া পায়, তখনই একটাই স্বপ্ন দীপার চোখে যে এবার আমি এই প্রতিযোগিতাটা জিতবো আর জয়ীর চোখের অপারেশনটাও করাবো। আর ঠিক সেটাই হয়। সকলের মাঝে প্রতিযোগিতা জিতে 15 লক্ষ টাকা পুরস্কার জিতে নেয় দীপা। তারপরেই দেরি না করে জয়ী চোখের অপারেশনটাও করায়। আর অপারেশন করা মাত্রই জয়ী যখনই চোখের দৃষ্টি ফিরে পায়, তখনই তো দীপা ভীষণ খুশি থাকে। কিন্তু তার থেকে বেশি খুশি হয়ে যায় যখনই জয়ী মা বলে দীপাকে কাছে টেনে নেয়, এমনকি বলে মা আমিই তোমার রূপা। এদিকে দীপা তো রূপাকে ফিরে পেয়ে ভীষণ খুশি হয়ে যায়। অন্যদিকে সাক্ষ্য স্যার অবাক হয়ে যায় যে তার মানে দীপা অন্য কেউ নয়, জয়ীর আসল মা। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয়, সবকিছু ঠিক হয়ে যায়, রূপা তার মাকে ফিরে পায়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।